ওই আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা। তোমায় আমি হলে মচেনা। ওই আমি কেমন করে হই তাই যদি দেশের দেশি, সে চরণে হইতাম দাসী গো। বন্ধুরে, বন্ধুরে আমার, হইতাই যদি দেশের দেশি, সে চরণে হইতাম দাসী গো। আমি দাসী হইয়া সঙ্গে যাইতাম রে বন্ধু, শুনতাম না কারো মানা। তোমায় আমি হলে মচেনা বন্ধুরে, বন্ধুরে আমার, শুইলে না আসে রে নিদ্রা, ক্ষণে ক্ষণে আসে তন্দ্রা গো। ওই আমি স্বপন দেখে জেগে উঠি রে বন্ধু, কেঁদে ভিজাই বিছানা। তোমায় আমি হলে মচেনা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Santona। আমি অনেকগুলো টিকটক করেছি ইউটিউবে। ইউটিউব চ্যানেলটা আমি অনেক কষ্ট করে অনেক যত্ন করে করেছি, কিন্তু আমি প্রতিটা ভালো ভিডিও যখন অনেকগুলো ভিউয়ার্স হয়, ঠিক আছে, দেখা যায় 2K 3K হলে আমি কপিরাইট খাই। এর জন্য ভাবছি আমি যেটুকুই পারি, আমার অনেক স্বপ্ন একটা ইউটিউব চ্যানেল থেকে সাকসেস হওয়ার, তাই আমি নিজেই চেষ্টা করছি আর কি গান করার। যেহেতু আমি মিউজিক দিব নাই আমার, আমি ভালো শিল্পী না, তারপরে মানুষের সবার একটা স্বপ্ন থাকে, আমার এটুকুই স্বপ্ন। সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার পরিচিত যারা আছেন তারা তো সাবস্ক্রাইব করেছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা দেখছেন, যদি Santona আপুকে ভালো লাগে, ভালোবাসেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।